আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদেরকে একটা গ্রামের সুন্দর পরিবেশ দেখাবো। আর এটা হচ্ছে আপনার সাতক্ষীরা জেলার, না, সাতক্ষীরা জেলার কলারোয়া গ্রাম, কলারোয়া থানার একটা জায়গা, কোঠাবাড়ি গ্রাম।
কলারোয়া থানা, কোঠাবাড়ি গ্রাম।
তো এই জায়গায় একসাথে হচ্ছে আপনার আমার পাশেই যেই নদীটা দেখতে পাইতেছেন, এটার নাম হচ্ছে বেত্রাবতী, বেত্রাবতী নদী। এটা হচ্ছে আপনার মিলিত হয়েছে কপোতাক্ষ নদের সাথে। আমাদের সেই পরিচিত বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদের সাথে এই বেত্রাবতীর মিলিত হওয়ার। সো এর পাশাপাশি হচ্ছে আপনার আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার আমবাগান। হ্যাঁ, গ্রামের আসলে আমবাগান কেমন হয়, আমার আসলে যেহেতু আমি বরিশালের মানুষ, কিন্তু আমি এরকম আমবাগান দেখিনি। মানে সব আম গাছ আর আম গাছ, মানে এটা আলাদাভাবে আম বাগানই আর কি করা হয়েছে। সো এর পাশেই হচ্ছে আপনার পাট ক্ষেত আছে। সো গ্রামের সুন্দর পরিবেশ। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সুন্দর একটা পরিবেশ দেখানো। সো যে মানে সজীব বাতাস, একদম কোনো ধুলাবালি নেই, হ্যাঁ, সুন্দর একটা পরিবেশ। তো এই বাগানের পাশে হচ্ছে আপনার একটা স্থাপত্য আছে, এটার আনুমানিক বয়স হবে আপনার 300-400 বছর। মানে কেউই এক্স্যাক্ট আসলে এটার শুরুতে এটা আসলে কি ছিল এটা কেউই জানে না। তো সবাই আর কি তার বাবা বা দাদার কাছে শুনছে, বা তার বাবা বা তার দাদারাও এভাবেই শুনছে, কিন্তু এক্স্যাক্ট আসলে কেউ বলতে পারেনি এখনো। তো এখন আপনাদেরকে আসলে সেই ঐতিহ্যবাহী স্থাপত্যটা দেখাবো। এটা হচ্ছে, তো আমার সাথেই আসুন, আপনাদেরকে আসলে দেখাই। যে আমিও অবশ্য এখানে আসছি দেখে আসলে মানে এক্স্যাক্ট কারো কাছেই শুনি নাই যে এটার আসল কাহিনী কি। সো এটা হচ্ছে 2025-এর সর্বশেষ আপডেট এই জায়গাটার, সর্বশেষ ধ্বংসাত্মক সিনারিটা। এটা মানে এটার আয়তন অনেক বড় ছিল, কিন্তু আপনার কালের বিবর্তনে এই পর্যায়ে আর কি এখন সর্বশেষ অবস্থা। আর এর উপরে হচ্ছে বটগাছ, মানে বটগাছের বয়সই হয়েছে আনুমানিক 200 বছর, এত বড়। জায়গাটা খুবই আশ্চর্যজনক। এটা আপনারা যদি দেখতে চান তাহলে হচ্ছে আপনার এই কলারোয়ার থানায় আসতে হবে। এসে যে কাউরে বললেই হবে, তারা আপনাদেরকে এখানে নিয়ে আসবে।
এটা হচ্ছে এর ভিতর অবস্থা, ওয়ালের অবস্থা দেখেন কত পুরানো, কিন্তু এখনো মজবুত আছে। তো এটা হচ্ছে আপনার সেই কোঠাবাড়ি, মানে এই গ্রামের নামকরণ করাই হচ্ছে আপনার এই বাড়ি থেকে, কোঠাবাড়ি গ্রাম। তো এটা হচ্ছে এই বাড়ির সবথেকে পুরাতন স্থাপত্য বলা যায়। দেখতেই পাইতেছেন আপনারা, গাছের ভিতরেও এখনো আপনার সেই কংক্রিটের ইট দেখা যাইতেছে। তো বৃষ্টির মধ্যে আসলে ভিডিওটা করতেছি আপনাদেরকে এরকম একটা জায়গা দেখানোর জন্য বা আপনাদেরকে অবগত করার জন্য। তো এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন। পজ। এখানে আসলে আপনার যারা একটু বেশি ধর্মপ্রাণ মানুষজন, তারা এখানে এসে আপনার মাজারে আপনার শিরনি দেয়, মানত করে। এখানে দেখা যাইতেছে এই যে শিরনি পাকানোর জন্য হচ্ছে আপনার, এটাকে সবাই আসলে একটু বেশি গভীরভাবে মনে পোষণ করে। তো এই জন্য এখানে এসে আপনার মানুষজন মানত করে, বা কিসের জন্য করে বা তাদের আসলে মেইন আকাঙ্ক্ষাটা কি এটা আসলে বলা যায় না, এক্স্যাক্টভাবে জানা যায়নি। এই যে আপনারা দেখতে পেতেছেন এখানে মোটামুটি মানুষজন এসে এই যে পিকনিক বা পিকনিকের মতো করছে, হয়তো খাবারের প্লেট, প্লাস্টিকের প্লেট দেখা যাইতেছে। রেডি। সো এই জায়গার আরেকটা গুরুত্বপূর্ণ আপনাদের গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এখানে আসলে যারা মানত করতে আসেন, হ্যাঁ, তারা আপনার বৃহস্পতিবার দিন হচ্ছে বৃহস্পতিবার দিন আসেন এবং বৃহস্পতিবার সারা রাত হচ্ছে এখানে থাকে। এটা হচ্ছে তাদের মানে মানত করার যে একটা প্রক্রিয়া, সেটা এইভাবে কমপ্লিট করা হয়। আর পরে শুক্রবার দিন হচ্ছে আপনার বা তারা আসলে যেটা নিয়ে আসে মানত করার জন্য, যে হাঁস মুরগি গরু ছাগল যেটাই হোক, সেটা হচ্ছে এখানে বসে আপনার রান্নাবান্নার ব্যবস্থা করা হয়। এরপর এখানকার যদি মানুষজন তারা একসাথে যারা আসে সবাই মিলে এখানে বসেই সেটা আর কি আহার করে। আর তবে এক্স্যাক্ট বলা যায় না এখানে আসলে মানত করে যারা মানত করছে তাদের কাছে জিজ্ঞেস করলে হয়তো জানা যাবে যে তারা আসলে যেই ব্যাপারে মানত করছে এটা আসলে তারা মানে ফুলফিল হয়েছে কি না, এই ব্যাপারে জানা যায় নাই সঠিক। তবে কিছু না কিছু তো আছে, একদম কিছু না থাকলে তো আর এরকম মানে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি আপনার এই যে জায়গাটা, নির্জন পরিবেশটা, হ্যাঁ, এখানে মানে মোটামুটি বৃহস্পতিবার রাত্রে বেশ কিছু মানুষই আসে মানত করতে, কিন্তু এক্সিডেন্টালি যদি আপনার একজন মানুষও আসে মানত করতে, সে একাই হচ্ছে আপনার পুরো রাত এখানে রাত্রি যাপন করে এবং সকালে হচ্ছে আপনার ভোজন প্রক্রিয়া সম্পন্ন করে। তো এর পাশাপাশি আরেকটা ব্যাপার আপনাদেরকে অবগত করতে চাই, সেটা হচ্ছে এর একটা পিলার, অবশিষ্ট একটা পিলার, মানে এখানে পড়ে আছে, আপনাদেরকে দেখাই সামনেই। এই যে পিলারটা দেখতে পাইতেছেন, এটার ঠিক সামনেই হচ্ছে আপনার এই পিলারটা। এটা নিয়ে হচ্ছে আরও এক বিশাল কাহিনী। যারা যারা আসলে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসে বিশ্বাস করেন এই ব্যাপারটা তাদের জন্য। সো এই যে পিলারটা দেখতে পাইতেছেন, এটা এখানে বছরের পর বছর, কয়েকশো বছর ধরে এরকমই পড়ে আছে। সো যারা এটা আসলে এর পাশাপাশি আরও এর অবশিষ্ট দুইটা ছোট ছোট পাথরের মতো দেখা যাইতেছে। তো এইগুলো আসলে যারাই নিজেদের কাজের জন্য ব্যবহার করার জন্য নিছে বা নেওয়ার চেষ্টা করছে, তাদের সাথে খারাপ কিছু হয়েছে। তো এইটা অনেকবার হওয়ার পরে হচ্ছে কেউ এখন আর মানে সবাই টোটাল হচ্ছে এই ব্যাপারে অবগত হওয়ার পরে এই পিলার হচ্ছে এখন আর কেউ নেয়ার বা ধরার সাহস করে না। সো এত ক্লোজে এসে আপনাদেরকে দেখালাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আপনারা একদম শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার ভিডিওটা পুরো দেখবেন এবং আপনার পরিচিত জনের সাথে শেয়ার করবেন, তাদেরকেও জানার জন্য সাহায্য করবেন। ধন্যবাদ।